একবার ইহুদিদের থেকে কয়েকজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন। আসার পরে তারা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে কয়েকটা প্রশ্ন আছে, যদি আপনি প্রশ্নগুলো সঠিক জবাব দিতে পারেন তাহলে আমরা বুঝবো যে আপনি হলো আল্লাহর নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুযোগ পেলেন এবং বললেন, হ্যাঁ, আমি প্রশ্নগুলো সকল প্রশ্নের জবাব দেব, কিন্তু তোমাদের ওয়াদা করতে হবে যদি আমি সঠিক জবাব দিই তাহলে তোমাকে ইসলাম গ্রহণ ধর্ম গ্রহণ করতে হবে। ইহুদিদের থেকে একটা দল আসলো যারা প্রশ্ন করতে আসলো যে আমরা কয়েকটা প্রশ্ন করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যদি তিনি জবাব দিতে পারেন তাহলে আমরা তোমাকে মেনে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে ওয়াদা দিলেন, যদি আমি সঠিক জবাব দিতে পারি তোমাদেরকে ওয়াদা করতে হবে যে আমি হলো আল্লাহ রসুল এবং আমার আনুগত্য করতে হবে। ঠিক আছে, ডিল হয়ে গেল। এখন তারা প্রশ্ন শুরু করলো। প্রথমে তো হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কোন খাবার হারাম ছিল? কোন খাবার হারাম ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে? এটাকে বললাম না, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হারাম করে নিয়েছিলেন কি কি? উট আর উটের দুধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুইটা খাবার হারাম করে নিয়েছিলেন তিনি, সেটা হলো উট এবং উটের দুধ। এই গেল একটা প্রশ্ন। দ্বিতীয় যেটা প্রশ্ন করছে সেটা হলো, বাচ্চারা না শুনলেও চলবে, সেটা হলো কালার কি হয়? What's the colour of sperm of man and women? বোঝা বোঝা যাচ্ছে? পুরুষ এবং মহিলাদের স্পার্মের কালার কি হবে? সংক্ষেপে বলে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হোয়াইট কালার হয়। The color of sperm of man is white and color of sperm of woman are yellow. পুরুষের কালার হলো সাদা হয়, মহিলাদের কালার কি হয়? ইয়েলো টাইপের হয়। বোঝা যাচ্ছে? যারা যারা বালেগ আছেন তারা বুঝলে চলবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মানুষ টুগেদার হয়, গেট টুগেদার হয়, যখন যেটা আগে আসে সেটার উপরে বেশিরভাগ ছেলেপেলের সাদৃশ্যতা তার উপরে যায়। দুজনের মধ্যে যেটা আগে আসে ছেলেপেলে তার মতো দেখতে হয়, তার মতো অঙ্গ প্রত্যঙ্গ হয়। যাই হোক, এটার মধ্যে আর যাচ্ছি না। দুইটা প্রশ্ন চলে গেল। তৃতীয় প্রশ্ন হলো, নবীরা কিভাবে ঘুমায়? নবীরা ঘুম কেমন হয় নবীদের? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে নবীদের কলব কখনো ঘুমায় না, তাদের জিসেম ঘুমায়। জাহেরি ভাবে আপনি বুঝতে পারবেন লোকটি ঘুমিয়ে আছে, কিন্তু নবীদের হৃদয় কখনোই ঘুমায় না। বোঝা যাচ্ছে? তার মানে কি, নবীরা যদি ঘুমিয়েও থাকে তাদের ওযু ভাঙে না। এমন হাদিসও আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ওটা অন্যদিকে চলে যাবে, ফিকহি মাসালার দিকে চলে যাবে। প্রশ্ন ছিল যে নবীদের নবীদের ঘুম কেমন হয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, নবীদের শরীর ঘুমাইলেও তাদের দিল কোনো সময় ঘুমায় না। এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রশ্ন কি উত্তর ঠিক আছে? তারা বলছে হ্যাঁ ঠিক আছে। এবং লাস্টের প্রশ্ন ছিল যে আপনার কাছে যে ফেরেশতা ওহী নিয়ে আসে, যখন তিনটা প্রশ্ন সঠিক জবাব দিয়েছে তখন দেখেন ইহুদি ব্রেন কাকে বলে, তখন চিন্তা করছে এখন তো আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করা লাগবে, তো এমন একটা প্রশ্ন এখন করবো তাতে করে আমরা এখান থেকে সরে যাইতে পারি। তখন তারা শেষ প্রশ্ন করে যে আপনার কাছে যে ওহী নিয়ে আসে সে কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনি হলো জিবরিল আমিন। যেই বলছেন জিবরিল আমিন, তখনই তারা বলছে যে ফেরেশতাদের অন্য ফেরেশতা বললে আমরা মানতাম, কিন্তু এই জিবরিল আমিনের সাথে হলো আমাদের শত্রুতা, একে আমরা আর মানি না। অন্য যদি আপনি নাম বলতেন তাহলে আমরা কি করতাম, মেনে নিতাম আপনাকে। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য উত্তর দিতেন তাহলে বলেন উত্তর তো ভুল, ইহুদি ব্রেন। তখনই জিবরিল আমিনের ব্যাপারে আয়াত নাযিল করেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে মধ্যে আসছে, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু, এই আয়াত নাযিল হয়। তো জিবরিলের সাথে শত্রুতা করে লাভ কি? জিবরাইল তো অ্যাঞ্জেল, একজন ফেরেশতা, তাকে যেটা নির্দেশ দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সে সেটা নিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়ে দেন, কিন্তু তারা জিবরিল আমিনকে মানতে চান না। আর এক রাতের মধ্যে আসছে আর একটা প্রশ্ন করেছিল, সেই প্রশ্ন হলো আকাশে যে বিকট আকারের শব্দ হয়, বর্জ্য, বজ্রপাত হয়, এটা কেন হয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মেঘের যে ফেরেশতা আছে সেই ফেরেশতার হাতে আল্লাহ রাব্বুল আলামিন অগ্নির একটি চাবুক দিয়েছেন, সে মেঘকে হাঁকিয়ে নিয়ে যায়, যেদিকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয় সেদিকে সে মেঘকে হাঁকিয়ে নিয়ে যাওয়ার পরে সেই নির্দিষ্ট স্থানে বৃষ্টিপাত করায়। ফেরেশতাকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার তারা একই কথা বলল যে জিবরিল আমিন বলে আমরা মানতে চাচ্ছি না, জিবরিল আমিন না হলে আমরা আপনাকে মেনে নিতাম। এটা হলো ইহুদিদের ইহুদি ব্রেন, ওরা সবসময় তাদের এক্সিট প্ল্যান রেডি করে রাখে। বর্তমান দেখছেন না, বর্তমানে ইসরায়েলের মধ্যে যতগুলো ইসরায়েলি লোক আছে প্রত্যেক জনার সিটিজেনশিপ অন্য দেশে আছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট উপরে লোক তারা বর্তমানে ইসরায়েলে বসবাস করছে, ইসরায়েলের নাগরিক, তাদের প্রত্যেকের কাছে ডুয়েল সিটিজেনশিপ আছে। ইসরায়েলেরও নাগরিক তারা, একই সাথে তারা আমেরিকার নাগরিক, অথবা একই সাথে তারা ইংল্যান্ডের নাগরিক, অথবা একই সাথে তারা ইউরোপের নাগরিক। কারণ কি, এই যে ক্যাজুয়ালিটি হচ্ছে, ইরান যে বোমের যে তারা অ্যাটাক করলো, অ্যাটাকের পরে প্রায় বিশ থেকে চব্বিশ লক্ষ ইহুদি ইসরায়েল ছেড়ে চলে যাবে। কারণ কি, তাদের অন্য দেশেরও তারা নাগরিকত্ব তাদের কাছে আছে, তারা দেখছে যে ইসরায়েলের ভাব খারাপ, যে কোনো সময় অ্যাটাকের মধ্যে আসা লাগতে পারে, এজন্য তারা ইসরায়েল ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। তো বর্তমানে যে আমাদের ইসরায়েল যারা আছে, বনি ইসরায়েলের মধ্যে যারা গাজার মধ্যে অত্যাচার চালাচ্ছে, এরা বর্তমানে চাচ্ছে যে গাজার যে হামাস আছে, হামাসের মুজাহিদিন, এদের সাথে তারা যুদ্ধ করে আর পেরে উঠছে না, প্রায় অনেক দিন হয়ে গিয়েছে। তারা মনে করেছিল এক এক মাসের মধ্যে আমরা কন্ট্রোল করে ফেলবো, কিন্তু প্রায় ছয় মাসের কাছাকাছি চলে যাচ্ছে সময়, কিন্তু তারা কন্ট্রোল আনতে পারছে না। এখন বর্তমানে তাদের চিন্তা ভাবনা, ফর্মার প্রেসিডেন্ট ইসরায়েলের তিনি বলেছেন যে এখন বর্তমানে নেতানিয়াহু এবং তার যে ওয়ার কমব্যাক যে গ্রুপ আছে, তারা চিন্তা করছে যে আমরা এই যুদ্ধটা আমাদের ইসরায়েল থেকে বাইরে নিয়ে যাব, মিডল ইস্টে নিয়ে যাব। অর্থাৎ তাদের চিন্তা ভাবনা ইরান সৌদি আরবের মধ্যে যুদ্ধ বাঁধানো, অর্থাৎ চিন্তা ভাবনা লেবানন আছে এদের মধ্যে ইয়ামানের সাথে যুদ্ধ বাঁধানো, অর্থাৎ যুদ্ধটাকে ইসরায়েল থেকে বাইরে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা। যাই হোক, সেসব ব্যাপারে আমরা পরে শেখার চেষ্টা করব। আজকে আমাদের মূল যে আলোচনা ছিল সেটা হলো বনি ইসরায়েলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল খাবার হালাল করেছিলেন, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের উপরে যেটা হারাম করেছিলেন সেটা উট এবং উটের দুধ, সেটা হারাম ছিল, কিন্তু আসলে সেটা হারাম ছিল না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম নিজের জন্য হারাম করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট এবং উটের দুধ পান করতেন এবং এটা খুব সুন্দর খাবারের মধ্যে আছে।